ছাত্র জনতার যে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যে গণহত্যা পরিচালিত হয়েছে, এই গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সহ তার দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, বিচারের মুখোমুখি করে দ্রুত বিচার সম্পন্ন করতে হবে। সেই সাথে আমরা বলতে চাই, আমরা গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করে অগ্রসর হতে চাই। আমাদের এই গণঅভ্যুত্থান, আমাদের আবু সাইদকে যেমন স্মরণ করব, আমরা যেমন রিজভীকে স্মরণ করব, মুগ্ধকে স্মরণ করব, আমরা ভুলে যাব না আসাদ মতিউরকে, আমরা ভুলে যাব না দীপালি কাঞ্চন, নূর হোসেন, সেলিম দেলোয়ার, তাজুলকে, আমরা ভুলে যাব না মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদকে। আমরা সংবিধান আমরা সংবিধানের সংস্কার করব, কিন্তু দ্বিতীয় স্বাধীনতার কথার মধ্য দিয়ে আমরা সংবিধান, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা আমরা করতে দেব না। আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে মুখ বিভাজন, যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী শক্তি, সেই যুদ্ধাপরাধী শক্তিকে আমরা ভুলে যাব না। আমরা সাম্প্রদায়িক রাজনীতি নিয়ে আমাদের যে অবস্থান, সেই অবস্থান থেকে কমিউনিস্টরা এক বিন্দু ছাড় দেবে না।
আমরা এই সরকারের ব্যর্থতা দেখতে চাই না, এই সরকারের ফেলিওর দেখতে চাই না। কারণ হাজারো ছাত্র শ্রমিক জনতার রক্তের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অতএব আমরা সফলতা দেখতে চাই। আমরা আজকের এই সমাবেশ থেকে আশা করব আপনারা এই ত্রুটি বিচ্যুতি কাটিয়ে সফলতার দিকে এগিয়ে যাবেন। এইবার দ্বিতীয় কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। পঁয়তাল্লিশ দিন তো পার হয়ে গেল। আমি যারা আছেন আপনাদেরকে জিজ্ঞেস করি, এই সরকার কি করবে আপনারা কি এখনো বুঝতে পারতেছেন? পারতেছেন? আমাদের বোন মাথা নাড়ায় বলল বুঝতে পারতেছে না। একজন আমি ডক্টরেট ডিগ্রিওয়ালা লোক, তাকে জিজ্ঞেস করেছিলাম টেলিভিশনে যান, ভাই আপনি আমার একটু বলেন তো, আমরা একটু কম বুঝি, সরকার কি করবে আপনি জানেন কিনা? বলে আমিও জানি না। তা আমার শ্রমজীবী মানুষ জানে না, আমার ডক্টরেট ভাই জানে না, তাহলে ওইখানে তো ডক্টরেটটা বসে আছেন। আপনাদের দায়িত্ব হলো কি করবেন জনগণকে জানান। মনে জনসভা থেকে বলতে চাই, মনে রাখবেন আপনারা রেভলিউশনারি সরকার না, মানে একটা বিপ্লবী সরকার হয়। আমরা যেটা বিপ্লব করতে চাই, আমরা যদি ক্ষমতা দখল করতাম জনগণ কিন্তু জানতো আমরা ক্ষমতায় যে সমাজতন্ত্র কায়েম করতে চাই, তার জন্য যা যা করে করব। তো ওনারা তো বিপ্লবী সরকার না, মনে রাখছেন। আর আপনারা যেমন রেভলিউশনারি সরকার না, রেগুলার সরকারও না। রেগুলার সরকার মানে কি? নির্বাচিত হয়েছেন, পাঁচ বছর চালাইবেন, তা আপনারা তো সেইটাও না ভাই, তাহলে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার। তবে অন্য সময়ের থেকে আপনাদের দায়িত্ব আর একটা বেশি, সেইটা কি? আগের অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন করে বিদায় হতো, কিন্তু এইবার গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা হলো আরেকটু বেশি। সেইটা কি? একটা ভালো নির্বাচন যেমন চাই, একই সাথে দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় থেকে যারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করেছে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করে নাই, আমার শ্রমিকদের জাতীয় ন্যূনতম মজুরি দেয় নাই, ট্রেড ইউনিয়ন অধিকার ধ্বংস করেছে, বাজার সিন্ডিকেটদের সহায়তা করেছে, এইগুলো তারা ভাঙবে। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করবে, সংবাদপত্রের মুখ যে চেপে দেওয়া হয়েছে ওইটা করবে না। বাংলাদেশে দুদক সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে তারা করে তোলার কাজ করবে। এই জন্য আমরা বলেছি আপনারা দুই ধরনের দায়িত্ব পালন করেন। এক নম্বর, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়ার জন্যে বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, অতএব আর দেরি না করে এখনই নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে আলোচনা শুরু করে নির্বাচনের দিনেই আগান। আর সংস্কার আপনারা ইতিমধ্যে যে কয়েকটি কমিশন গঠন করেছে ওইগুলো নিয়ে আলোচনা শুরু করেন। ওনারা অবশ্য জানালেন আলোচনা করবেন, কাদের সাথে করবেন আমরা জানি না, আকাশ জানে, আল্লাহ তাআলা জানে, আমরা জানি না। তবে ওনারা বলেছেন তিন মাস পরে নাকি রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবেন। এইটাও বুঝি না, আপনাদের জানিয়ে দেই, বারো তারিখে ইউনূস সাহেব আমাদেরকে ডেকেছিলেন, আমাদের সভাপতির নেতৃত্বে আমরা গিয়েছিলাম। আমরা ওনাকে জিজ্ঞেস করলাম আপনারা কি শুনতে চান? বলল যে আজকে সময় নাই, অল্প একটু শুনবো। আমরা অল্প একটু বললাম, উনি বললেন সেপ্টেম্বরের এক তারিখ থেকে সবাইকে ডেকে কথা শুনবো। আজকে কয় তারিখ? বিশ তারিখ না? ওনাদের সময় নাই, আমাদের ডাকে নাই, কোন রাজনৈতিক দলগুলোকে ডেকে কি করবেন তারা শোনে নাই। তাহলে আমি জিজ্ঞেস জিগাই, কি করছেন, কার সাথে কথা বলছেন? শুধু এনজিও, শুধু বিশেষ লোক, এর জন্য গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনাকে ওইখানে ক্ষমতায় বসানো হয় নাই। আপনি বলেছেন তিন মাস পরে আলোচনা চলবে, আমি টেলিভিশনে বলেছি একটা আছে এনজিও সংস্কার, আর একটা রাজনৈতিক সংস্কার। এনজিওরা কেমন সংস্কার করেন অনেকে জানেন, আমাদেরকে দাওয়াত দেয়, একটা বড় হোটেলে আসবা, গেলাম দশটায়, চা খাওয়াবে, কফি খাওয়াবে, তারপরে আলোচনা দুই ঘন্টা, তারপরে একটা ওনারা পড়ে শোনাবেন, ইয়া ইয়া করিব, দুপুরে খেয়ে চলে যান। আমরা বলেছি এইটা রাজনৈতিক সংস্কার হয় না, অতএব আর দেরি না করে এইসব সংস্কার কাজে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ নিশ্চিত করে।
মনে রাখবেন, ছয়টি কাজ করতে চেয়েছেন, পাঁচটি কাজ আলাদা করেন আর একটি কাজ আলাদা করেন। এই পাঁচটি সংস্কার আলোচনা রাজনৈতিক দলকে নিয়ে একটা রিকমেন্ডেশন তৈরি করেন এবং যদি পারেন কাজের সূচনা করেন, আগামী নির্বাচিত সরকারের জন্য ওই দায়িত্ব রেখে যান। আর নির্বাচন ব্যবস্থা সংস্কার করে নির্বাচন দেন। নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দেওয়াই হবে প্রধান দায়িত্ব। আজকের এই সমাবেশ থেকে আমরা সেই আহ্বান দেখতে চাই।
বাংলাদেশের আসল বৈষম্যের লড়াই তো এখনো দেখেন নাই, সেটার জন্য প্রস্তুত হন। সেটি কমিউনিস্ট পার্টির নেতৃত্বে, বামপন্থীদের নেতৃত্বে আসল বৈষম্যের লড়াই শুরু হবে বাংলাদেশে ভবিষ্যতে। দেশে বৈষম্য কি? ধন বৈষম্য, শ্রেণী বৈষম্য, এটা হলো চূড়ান্ত বৈষম্য। উপরের বৈষম্য লড়াই দেখেছেন, এখনো মানুষের আর্থসামাজিক বৈষম্য যেটি শেখ হাসিনার আমলে তুঙ্গে উঠেছিল, যেটা বিএনপির আমলেও ছিল, যেটা সব সময় ছিল, ওই বৈষম্যের বিরুদ্ধে লড়াই আমরা এই দেশের মানুষ, সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের কে নিয়ে করব। ওই বৈষম্যের লড়াই, এই বৈষম্যের লড়াই, ওই বৈষম্যের লড়াইয়ের মধ্য দিয়ে বিপ্লব হবে বাংলাদেশে। এই বৈষম্য আজকে রাষ্ট্রের, যে রাষ্ট্র ছিল শেখ হাসিনার আমলে, ওই রাষ্ট্রের শ্রেণী চরিত্রের কোনো পরিবর্তন হয়েছে? এই রাষ্ট্রের শ্রেণী চরিত্র ওইটার পরিবর্তন হয় নাই। যেই রাষ্ট্রে সালমান জন্মগ্রহণ করে, যেই রাষ্ট্রে এস আলম জন্মগ্রহণ করে, লুটেরারা জন্মগ্রহণ করে, সেই অর্থনীতি অন্তর্বর্তীকালে সরকার এসেছে, ওই অর্থনীতি পাল্টাবে? শেখ ওই সালমানের বিচার হবে, এস আলমের বিচার হবে, ব্যক্তির বিচার হবে, কিন্তু যে অর্থনীতি এই সালমানদেরকে পয়দা করেছে, সেই অর্থনীতির কোনো পরিবর্তন এই সরকার করবে না। আমরাও এই সরকারের কাছে সেই অর্থনীতির পরিবর্তন চাই না, আশা করি না। কেননা আমরা জানি সে কার স্বার্থ রক্ষা করতে এসেছে, কাদের স্বার্থ রক্ষা করতে এসেছে আমরা জানি। আমরা এটার জন্য তাদেরকে সময় দিতে চাই, সেটা হলো তারা এই আন্দোলনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সংস্কারের সংস্কারের পথ উন্মুক্ত হয়েছে, যেটি আওয়ামী লীগ, বিএনপি এই দু দলের লুটেরা রাজনীতির কারণে, সাংঘর্ষিক রাজনীতির কারণে দেশ দুই ভাগ হয়ে গেছে, দলীয়করণ হয়েছিল। সেখান থেকে এই সরকার বলছেন যে আমরা মানবাধিকার দেব, আমরা বাক স্বাধীনতা দেব, আমরা সংবাদপত্রের স্বাধীনতা দেব, আমরা মানুষের ভোটা ভোটাধিকার দেব, আমরা ব্ল্যাক লস ওই কালো কানুনগুলো বাতিল করব। আমরা বলি এগুলো করেন, এগুলো করলেই এদেশের শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত মানুষ, পেশাজীবী, সাংবাদিক তারা তাদের দাবি দাওয়া নিয়ে লড়াই সংগ্রাম করতে পারবে। আমরা সেজন্যই এই সংস্কারের কথা বলে সরকার এসেছে, আমরা চাই ওই সংস্কারগুলো হোক। আমরা এদেশের মানুষের গণতান্ত্রিক আন্দোলনের পথ উন্মুক্ত হোক, দেশ ক্যাডার মুক্ত হোক, তৃণমূলের ক্যাডার।